কিরে তোর হলো?
হ্যাঁ মা।
তোর বাবা সে কখন থেকে নাস্তা সামনে নিয়ে তোর জন্য অপেক্ষা করছে।
না, I'm sorry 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 extremely.
আয় বস।
না না, it's okay. আমি জানি তুমি সারাদিনের জন্য বের হও, তো নিজের জন্য একটু সময় রাখতে হয় কি?
সেটা তো একটু দরকার আছেই।
নিশ্চয়ই।
হুম, দরকার তো থাকবে। দেখ তো বাবা, এ মেয়ের ছবিটা দেখ, পছন্দ হয় কিনা।
আহা মা, আমার ছবি দেখার কোনো প্রয়োজন নেই, তোমাদের পছন্দই তো আমার পছন্দ।
শোন বাবা, তুই আমার আদর্শ সন্তান, আমি জানি যে আমাদের পছন্দই তোর পছন্দ, কিন্তু বাবা সংসারটা তো তুমি করবে, তোমার একটু দেখা উচিত না?
দেখবো তো অশ্বিন, তোমরা কথাবার্তা একটু এগো, তারপর দেখবো।
তাহলে সামনের সপ্তাহে একটা ডেট ফিক্সড করে আমরা সবাই মিলে মেয়ের বাড়ি থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তবে আমাকে আগের দিন একটু মনে করে দিও।
ওসব নিয়ে তোর একদম চিন্তা করতে হবে না, আমি সব ম্যানেজ করে নেব। তুই শুধু সময় মতো উপস্থিত থাকিস।
আচ্ছা ঠিক আছে,
এটা একটু চুমুক দিয়ে নে।
ঠিক আছে মা, আমি এখন বেরোই, আমি ফোন করবো অফিসে গিয়ে।
আচ্ছা বাবা, সাবধানে যাস।
আচ্ছা এসো।
হ্যাঁ বাবা আসি।
হ্যাঁ এসো বাবা।
আমার সোনার টুকরো ছেলে।
হ্যাঁ, তোমার ছেলে খুবই ভদ্র, এই জন্য তো আমার বেশি চিন্তা হয়।
হুম, আর এই জন্যই তো আমি এই মেয়েটাকে পছন্দ করেছি। দেখো দেখো, চেহারা দেখে মনে হয় কত ভদ্র না, কত শান্ত লক্ষ্মী একটা মেয়ে। আমাদের ইফতির সাথে একদম পারফেক্ট মানাবে।
বাহ।